আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি সবাইকে Cook To Eat Tasty চ্যানেলের পক্ষ থেকে। সকালবেলায় রুটি পরোটার ঝামেলায় না গিয়ে মাত্র একটা ডিম আর চালের গুঁড়া দিয়ে বানিয়ে ফেলুন এই মচমচে দোসা। চালের গুঁড়ার এই দোসা বা চাপড়িটি এতটাই মজার যে একবার বানালে রোজ রোজ বানাবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমি একটা বাটিতে চালের গুঁড়া নিয়ে নিয়েছি দুই কাপ। তারপর এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখানে শুকনো বা ভেজা চালের গুঁড়ো যেটাই নেন না কেন এই দোসাটি একদম পারফেক্ট হবে। তারপর একটা বড় সাইজের ডিম দিয়ে দিচ্ছি। ডিম, লবণ আর চালের গুঁড়ো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পানি। অল্প অল্প পানি দিয়ে একটা আঠালো ব্যাটার তৈরি করে নেব। আর পানিটা রুম টেম্পারেচারে থাকলেই হবে, গরম বা বেশি তাপমাত্রার পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আমি অল্প অল্প পানি দিয়ে একটা আঠালো ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে মেশাতে যাবেন না, তাহলে পানির পরিমাপটা ঠিকমতো হবে না এবং দোসাটাও ভালো হবে না। তো এইভাবে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর একটা আঠালো ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এই ব্যাটারটা আরেকটু পাতলা করতে হবে। তো আমি এর জন্য আরও এক কাপ পানি দিয়ে দিলাম। এখানে পানির পরিমাণ লেগেছে দেড় কাপ। এই ব্যাটারটা একটু পাতলা টাইপের ব্যাটার হবে। তারপর আমি হ্যান্ড উইক্স দিয়ে এক থেকে দুই মিনিট ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। আর কেউ চাইলে পুরো কাজটা হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন। তবে হাত দিয়ে মেশানোর পর হ্যান্ড উইক্স দিয়ে এরকম ফেটিয়ে নিলাম। আমি এটার কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা টাইপের ব্যাটার হবে, খুব বেশি ঘন বা খুব বেশি পাতলাও নয়, এরকম একটা ব্যাটার। এখন এটা রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট পর। তো এই ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে পিঠা বানানোর জন্য। তবে পিঠা বানানোর আগে আমি এই ব্যাটারটাকে আরও এক দুই মিনিট হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব, তাহলে পিঠাটা জালিদার হবে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হবে, মচমচে হবে। এটা পিঠা বানানোর আগে আপনারা এরকমভাবে হুইস্ক করে নিন। তো আমি একটা ফ্রাই প্যান ভালোভাবে গরম করে নিচ্ছি। ফ্রাই প্যানটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর একটু ব্যাটার দিয়ে আমি ফ্রাই প্যানটাকে এভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি। তো ঘুরিয়ে দেওয়ার পর দেড় মিনিটের মতো অপেক্ষা করব। কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি নিচ থেকে দেখে নেব হয়েছে কিনা। নিচ থেকে খুব সুন্দর একটা কালার হয়ে এসেছে, তখন আমি এই পিঠাটা উঠিয়ে নেব। দেখছেন কত সুন্দর জালিদার হয়েছে। পিঠার ব্যাটারটা দেওয়ার আগে প্রতিবার একটু হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেবেন, আর অবশ্যই প্যানটা খুব ভালোভাবে গরম করে নেবেন। তো পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম, এভাবে ছড়িয়ে দিলাম।
এক থেকে দেড় মিনিট অপেক্ষা করলে উপরে কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং নিচ থেকে সুন্দর একটি কালার চলে আসবে, তখন পিঠাটা উঠিয়ে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি নিচ থেকে কত সুন্দর একটা কালার হয়েছে। এরকম ব্রাউন কালার হয়ে আসলে পিঠাটা উঠিয়ে নিতে হবে, তাহলে পিঠাটা খুব বেশি মচমচে হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এই পিঠাটা বানানোর জন্য খেয়াল রাখতে হবে অবশ্যই পাত্রটি খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে এই পিঠাটা তৈরি করে নিতে হবে, তাহলে নিচ থেকে খুবই মচমচে হবে। তা আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর জালিদার হয়েছে। এটাকে চাইলে আপনারা খোলা জালি পিঠাও বলতে পারেন, তবে এটাকে আমি চালের গুঁড়ো দোসা বলে থাকি। খুবই মচমচে হয় বিদায়। গরম থাকা অবস্থায় পিঠাটা অনেক মচমচে থাকে আর ঠান্ডা হলে পিঠাটা নরম হয়ে যায়। আপনারা চাইলে খেজুর রস বা গরু মাংসের সাথে সার্ভ করতে পারেন, অসম্ভব মজার। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।